বললাম না, এক কাজ করেন, আমরা তো ডিউটিতে থাকি, সময় দিতে পারি না।
হ্যাঁ।
আপনি দেশে যান, দেশে যেয়ে ভালো মতো ডাক্তার দেয়, তাহলে আবার আসেন।
আঁই বিল্ডিং এর কাম কাম ধরছি। হ ভাই, তুই চলি এলি, ঘটনা কি?
সবাই চাহিদা লই ব্যস্ত না, আমি যে অসুস্থ, কেউ আমার কোনো কেয়ারে করে নাই, তাই আমি রাগ করে আবার বিদেশে চলে যাইতেছি। না বন্ধু।
কি রে কয়, তুই খাড়া জাহাঙ্গীর, আঁই তামিনার মাদ্দারে ফোন দেই।
আমি নিজেরে আপডেট করতে যাই, আসলে আমি ভুলেই গেছি আমার বড় ভাই যে আমাদের জন্য এত কষ্ট করে।
ভাই, ভাই, উঠেন, ডিউটি যেতেন না নি ভাই?
হ্যাঁ?
ভাই, উঠেন, ডিউটি যেতেন না?
ও। শোন, আমি ডিউটি যাইতাম না রে। আমার আজকে অনেকটা দিন, বুঝছস নি, এই সাইডটা ব্যথা করে, খুব ক্লান্ত লাগে। হ্যাঁ, আজকে অনেক দিন, কিন্তু আজকে একটু দেখি বেশি লাগতেছে। এক কাজ কর, তুই ডিউটি যা, আমি ভাল লাগলে যামু, নয়তো শুয়ে থাকবো। হ্যাঁ, তুই যা।
আচ্ছা, তাহলে আমি ডিউটিতে যাইতেছি, আপনি থাকেন, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে। ও মারে, ও, ও, এটা তো ডিউটি কিল্লাই জানো ইতারে হারাইছি। এতে একটু যদি আঁর লগে থাকতো, আর একটু সেবা যত্ন করতো, আমার তো বুক ফাড়ি দিতেছে রে। ও, ও।
ভাই, আপনার কি হয়েছে ভাই? আপনারা কইছেন পরে ডিউটিতে যাইবেন, আপনারা ডিউটিতে গেলেন না ভাই।
ও,
কি হয়েছে আপনার?
আমি খুব অসুস্থ আজকে অনেকটা দিন, তারপরও অনেক কষ্ট করে ডিউটি গেছি এতদিন, কিন্তু আজকে আর পারতেছি না।
বললাম না, এক কাজ করেন, আমরা তো ডিউটিতে থাকি, সময় দিতে পারি না।
হ্যাঁ।
আপনি দেশে যান, দেশে যেয়ে ভালো মতো ডাক্তার দেয়, তাহলে আবার আসেন।
আচ্ছা, তুই একটা কাজ কর, ওই আমার ওয়ার্ডরোবের ভিতরে পাসপোর্টটা, ইমার্জেন্সি একটা টিকিট কাটা তাড়াতাড়ি আমার কাছে আয়।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা, একটু তাড়াহুড়া করে আয়।
আচ্ছা, ঠিক আছে।
ও। ও।
ভাই, ভাই।
হ্যাঁ।
আমরা ইমার্জেন্সি টিকিট করে আনছি, এটা আপনার টিকিট, এটা আপনার পাসপোর্ট। আপনি তাড়াতাড়ি ব্যাগ ট্যাগ গোছান, আমি আপনার জন্য গাড়ি নিয়ে আসতেছি।
আচ্ছা, ঠিক আছে, একটু তাহলে তাড়াতাড়ি আন, আমি ও।
আচ্ছা ভাই।
গাড়ির আওয়াজ শোনা গেল, কে এলো আবার? মা জানেন নাকি?
হ আব্বা।
তুই কিছু জানার নাই, শুনার নাই, হঠাৎ করে তুই চলে এলি। আমি বিল্ডিং এর কাম কাম ধরছি, হ ভাই তুই চলে এলি, ঘটনা কি?
আব্বা, আমার শরীরটা বেশি ভালো নাই বাবা।
মামা খাইছে খাইছে খাইছে, মাথা তো না বাড়ি রে।
কি রে আব্বা আবার কার লগে চিল্লায়?
সোহেল ভাই ভালো আছোস?
আছি আলহামদুলিল্লাহ। তাই তুমি যে হঠাৎ করে বাড়িতে?
কে আমি বাড়িতে আসা তুই কি খুশি হস নাই?
না খুশি হয়েছি ওটা কোনো ব্যাপার না, কিন্তু তুমি তো আমার বলছিলা সামনের মাসে একটা আইফোন কিনে দিবা। আমার আইফোনটা কি আনছো? আমি কিন্তু আমার সব ফ্রেন্ডদের কাছে আলোচনা করছি, আমার ভাই আমার একটা আইফোন দিবে।
তুই তো হঠাৎ করে পাচ্ছিস
আমি খুব অসুস্থ মা, আমার এখানে ব্যথা করে একটা অনেক দিন, এই জন্য হঠাৎ করে বাড়ি চলে এসেছি মা।
কি হয়েছে? আচ্ছা চল ঘরে চল, রেস্ট নিলে আগে।
ঠিক আছে মা। কিরে বোন তামিনা ভালো আছোস?
কি হয়েছে ভাইয়া? এই তো ভালো। আমরা হঠাৎ বাড়িতে?
ভাইয়া হঠাৎ বাড়ি চলে এসেছি, ভাই খুব অসুস্থ, এই জন্য হঠাৎ বাড়ি চলে এসেছি।
আমার কানের দুল আনছে?
কানের দুল আনি নেই রে, আমি খুব অসুস্থ, আনতে পারিনি। কেউ আমার আপন ভাবলো না। এত কষ্ট করলাম এই ঘরের মানুষগুলোর জন্য, কোনো মূল্যই আমার নাই। আমি এত অসুস্থই দেশাইলাম, সবাই চাহিদা পূরণ করতে করতে আমি সবার অপ্রয়োজনীয় হয়ে গেলাম। এই ঘরে আর এই বাড়িতে আর আমি থাকবো না, আমি আবার আগের জায়গায় চলে যাই।
কিরে বন্ধু, কি অবস্থা তোর?
বন্ধু ভালো আছস?
এই তো বন্ধু আছি ভালো। তুই কি অবস্থা? তুই আইসত দেশে, তুই আমাকে জানালি না।
বন্ধু হঠাৎ করে বাড়িতে এসেছি, আমার আজকে অনেক দিন বুকে ব্যথা, কিন্তু বাড়িতে আসার পরে হঠাৎ করেই আইছি, ঠিক আছে, কারো কারো জানাই নেই। আইসা দেখি বাড়িতে কেউ সবাই সবাই চাহিদা লই ব্যস্ত না, আমি যে অসুস্থ কেউ আমার কোনো কেয়ারে করে নাই। তাই আমি রাগ করে আবার বিদেশে চলে যাইতেছি।
তুই আইসত দেশে, তো চলে যাবি, এটা কোনো একটা কথা হলো? চল বাড়ি চল। কি হয়েছে তোর সমস্যা কি, আমরা দেখবো, চল।
না বন্ধু আমি চাই না ওই বাড়িতে আর যাইতে বন্ধু।
না চল চল বন্ধু চল চল। কি রে কাকা না? কাকা শুনুন কাকা।
কি রে হুত?
হ্যাঁ।
তুই আইসত না কই? ইয়ারা অনাবার না কই চলে যাচ্ছ, কি হয়েছে?
না বাবা, যে বাড়িতে টাকার দাম আছে, আমার দাম নাই, ওই বাড়িতে আমি আর থাকবো না বাবা।
মামা,
এই মাইনে আমার ছাইড়া দে।
না, না, বন্ধু, খাড়া, দাঁড়া, কি হয়েছে দেখি আমরা।
তুই খাড়া, জাহাঙ্গীর। আর তামিনার মার ধরে ফোন দেই।
আমি যেখানে দাম নাই, এখানে থাকি লাভ নাই।
তামিনার মা?
দাঁড়া, দোস্ত, অসুস্থ হয়ে আসছ,
আর ও তো যাইতে গিয়ে আছে বাইরটাই। আবার বেলে বিদেশ চলি যা, তুই কোন তাড়াতাড়ি রফিকের বাড়ির সামনে আয়।
না বাবা, আমি যাই।
তাড়াতাড়ি আয়।
না, আবার হাতে নাটক শুরু করছো, আবার বিদেশ যায় কিনা হাতে।
আর তামিনের মা কোন?
কি তো আব্বা, কি তো হইছে? ফোন দিছেন কিল্লাই?
কি রে? এটা আবার বিদেশ যায় কি রে?
কি তো, আপনার কি তো হইছে?
কি হইছে আবার? যে বাড়িতে টাকার দাম আছে, আমার দাম নাই, ওই বাড়িতে আমি আর থাকতে রাজি নাই, এই জন্য আমি আবার চলে যেতেছি রে ভাই।
কাকা, আর তুমি তো আমার ছোট ভাই, আমি না, তোমারও আমি বলি, তোমরা আমার কথাগুলো শোনো।
বাবা, বাবা, বলো, বলো।
ঠিক আছে, বলেন ভাই।
বলো, বাবা।
আপনার তো চাহিদা শেষ নাই, ঠিক আছে? আপনার বাড়ির কাজ শেষ হয়নি, আপনার ওই চাহিদা। ছোট ভাইয়ের চাহিদা হলো আইফোন দেয়নি, তামিনার চাহিদা হলো কানের দুল আনেনি। তাহলে এত চাহিদা যদি থাকে, একটা মানুষ অসুস্থ হয়ে দেশে আসছে, আপনারা তো তাদের কদরই করলেন না তাদের।
ইরে বাবা, আঁর ভুল অই গেছে, আঁর বয়স অইছে, আঁর এমনি কাম হড়ি রইছে, এগিয়া আবার এগিয়া হড়ালে ও এগিয়া বিয়ে লেখ অই গেছে কি, বুঝছিস নি? এটা আঁর বয়স অই গেছে, আঁই বুঝতে পারি না বাবা।
ভাই, আমি নিজেরে আপডেট করতে যাই, আসলে আমি ভুলেই গেছি। আমার বড় ভাই যে আমাদের জন্য এত কষ্ট করে, এত কিছু করে, আমি সব কিছু ভুলে গেছি ভাই। আমি আপনারে অনেক কষ্ট দিয়া লাইছি ভাই, আমারে মাফ করে দিয়েন ভাই। ভুল হয়ে গেছে, আমার আইফোন লাগতো না রে ভাই, তুমি থাকলে হইবো আমগো ভাই, আমগো কিচ্ছু লাগবো না আর ভাই।
ভাই, আঁরে অনেক কানে দূর লাগতো না ভাই, আঁরে অনেক কষ্ট দিছি ভাই, আমরা যাই না।
বন্ধু, তাদের ভুল তারা বুঝতে পারছে। এবার চল বাড়ি যাই, বাড়ি যাই ফ্রেশ হয়ে চল, তোর অসুস্থ, তোর ডাক্তার কাছে নেওয়া লাগবে, চল।
আরে বাবা।
এরকম হাজারো প্রবাসী আছে যারা ফ্যামিলিকে ভালো রাখতে গিয়ে একসময় ফ্যামিলির কাছেই অপ্রয়োজনীয় হয়ে যায়। আসুন আমরা সবাই মিলে প্রবাসীদেরকে ভালোবাসি।